এই মুহূর্তে আসাদউদ্দিন ওয়াইসিকে বিজেপি ভীষণভাবে ব্যবহার করছে। আপনারা দেখুন, বিজেপির কাছে একজনও মুসলিম সাংসদ নেই, তারা একজন প্রার্থীও দাঁড় করায় না, তাদের একজন মন্ত্রীও নেই। অথচ এখন এই অপারেশন সিঁদুরের পরে যে গোটা পৃথিবী জুড়ে পাঠানো হলো বিভিন্ন টিম, সে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পাঠানো হোক বা অন্য জায়গায়, সেখানে তারা সমস্ত মুসলিম নেতাদেরকে খুঁজে বের করে এনেছে। যে এমজে আকবর, যার বিরুদ্ধে বিরাট অভিযোগ ছিল যৌন হেনস্থার এবং যার ফলে তাকে পদত্যাগ করতে হয়েছিল, তাকে আবার নতুন করে আজকে বিজেপি একটা দলে এনেছেন। আসাদউদ্দিন ওয়েসি সেখানে ঘুরে বেড়াচ্ছেন, সেখানে বিভিন্ন অন্য পার্টির মুসলিম সাংসদ, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সাংসদ রাজ্যসভায় সরফরাজ আহমেদ তিনি। ফলে মুসলিম সাংসদদেরকে ব্যবহার করছে। কিন্তু এই মুসলিম সাংসদরাই যখন ওয়াকফ বোর্ডের প্রশ্ন নিয়ে এই যে আইন হচ্ছে, সে আইনের বিরুদ্ধে বলছেন, তখন তাদের সমস্ত কথাকে উড়িয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে, "তোমরা দেশদ্রোহী, পাকিস্তানে চলে যাও।" তাহলে এক সময়ে তাদেরকে বলে দেবো, "পাকিস্তানে চলে যাও, দেশদ্রোহী", আর আজকে যখন পাকিস্তানের সাথে এরকম একটা সংঘাত, তখন এই নেতাদেরকে ব্যবহার করব। তো আমার তো মনে হয় এই প্রশ্নটা ওঠা উচিত, এটা আসাদউদ্দিন ওয়েসি নিজেরও তোলা উচিত, এবং যারা আসাদউদ্দিন ওয়েসিকে সমর্থন করেন, তার যারা সমর্থক, তার যারা প্রশংসক, তাদেরও এই প্রশ্নটা তোলা উচিত যে আসাদউদ্দিন ওয়েসি পাকিস্তান নিয়ে আজকে যা বলছেন, সেটা যদি বিজেপির কাছে গ্রহণযোগ্য হয়, সেটার জন্য যদি বিজেপি তাকে আন্তর্জাতিক একটা মঞ্চে ব্যবহার করে, তাহলে আজকে দেশের ভেতরে সংবিধান নিয়ে, গণতন্ত্র নিয়ে, ওয়াকফ বোর্ড নিয়ে, এই যে 1991-এর আইনটাকে ভেঙে ফেলার চেষ্টা, মসজিদগুলোর উপরে আক্রমণ, এটা নিয়ে আসাদউদ্দিন ওয়েসি যে কথাগুলো বলেন, সেই কথাগুলোকে বিজেপি কেন উড়িয়ে দেয়? সেই কথাগুলোকে কেন বলে যে এগুলো পাকিস্তানের কথা? ফলে এটা কিন্তু প্রশ্নটা তোলা উচিত। আমি আশা করি যে এই অভিজ্ঞতার ফলে মানুষ কিন্তু প্রশ্নগুলো তুলবেন।